আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। যে যেখানে আছেন আমরাও ভালো আছি আপনাদের দোয়া ভালোবাসায়। দেখতেছেন আরাফাত আপনাদেরকে সবাইকে সালাম জানাচ্ছে, তো সবাই অবশ্যই আরাফাতের সালাম নিবেন। আর দেখেন শুভ রেডি হয়েছে স্কুলে যাওয়ার জন্য। সালাম দাও,
আসসালামু আলাইকুম।
যাও রেডি হও, জুতা পরো, জুতা পরো, জুতা পরতেছি, স্কুলে যাবে, স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। তো গাইস কেমন আছেন? আশা করছি ভালো আছেন। যে যেখানে আছেন আমরাও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। তো দেখতে পারছেন আজ অনেক দিন পরে ব্লগ নিয়ে আসলাম। তারপরেও কি বলবো, দুঃখের কথা একটাই, পরিবারের জন্য যাই করি না কেন বড়রা তখনও কখনো কোনো দিন মা বোন শ্বশুর শাশুড়ি, মানে আমার স্বামীর ক্ষেত্রেও তাই আমার ক্ষেত্রেও তাই, সত্যি কথা যেটা এটা চরম সত্য। বড়রা যতই খাটনি করুক না কেন মানে সম্মানের বেলায় এসে বড়রা পায় না, এটাই চরম সত্য। আর আপনাদের কাছে কার কাছে আমার কথাটা অত খারাপ লাগতে পারে, কারো কাছে অত ভালো লাগতে পারে, যাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। কিন্তু এটা চরম সত্য, মানে পরিবারের কাছ থেকে বড়রা সম্মানটুকু তো পায় না, ভালোবাসাটুকু পায় না পায় না, কিন্তু বড়রা সবসময় পরিবারের জন্য মানে করে যায়, মানে সেটা হোক শ্বশুর বাড়ি না হয় বাপের বাড়ি। আমি মনে করি পুরুষের ক্ষেত্র নারীদের ক্ষেত্র যত কিছু করো না কেন বড়রা, তারপরও সেই সম্মানটুকু প্রাপ্ত সম্মানটুকু পায় না পরিবারের কাছ থেকে। জানি না আল্লাহ তাআলা এই কেন এইরকম মানুষের মন মেজাজ জানি না। পপি পপি আপু সবাই চিনেন চলচ্চিত্র, সে বলতেছে আঠাশ বছর বয়সে যত পরিবারের কাছ থেকে কিছুই করতে পারে নাই, এই সিনেমার জগতে এত শুটিং এত কিছু করার পরও তো এই মানে আমি তো মনে করি তার কাছ থেকে আমরা কি, তো আমরা সত্যি কথা যেটা কোনোদিন পাইও না পাবো না, তার কাছ থেকে আমি মনে করি দূরে থাকাটাই ভালো পরিবার থেকে। অন্তত পক্ষে এটা বুঝতে পারে যাতে সত্যি কথা মানে আমাদের আমরা তাদের তাদের কাছ থেকে দূরে থাকি হয়তো আমরা কষ্ট পাইলেও মানে আমরা তাদের কাছ থেকে দূরে সরে থাকাটা মানে আমি মনে করি যে আমরা মূল্যায়ন করলে ভালো হবে। কারণ এটা অন্তত পক্ষে এটা পরিবারে যত বুঝতে পারে সত্যি আমাদেরকে ছাড়া ওরা থাকতে পারবে। কারণ এটা বুঝতে দেওয়া যাবে না আমরা হাজারই কষ্ট হোক না কেন তাদের পরিবারকে এটা বোঝানো চাই না মানে আমরা কষ্টে আছি, আমরা সুখে আছি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যেভাবে রাখছে, আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে আট ফাটাইছে একা, যাইতে হইব একা অবশ্যই। সেই দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা যাকে যতটুক দিয়ে এতটুক নিয়ে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা যা করে তা ভালোর জন্যই করে। কিন্তু একটা কথা এটাই চরম সত্য, সবসময় সব বড়রা করে যায়, কিন্তু ছোট এক মানে একটু দেওয়া যদি দেরি হয় তাহলে বড়রা মানে কোনো সম্মানটুকু পায় না, কিছু দিস না, কি করছে আমাদের জন্য, কিছুই করে না, এটা হচ্ছে বড় কথা। আর ছোটদের থেকে তো কখনো পাওয়ার আশাই করতে পারে না, পাওয়া খালি বড়দের কাছ থেকে কখন পাবে, কখন দেবে, কখন নেবে এই আশাটুকু মানে। আর আমরা কি পাবো না পাবো ওটা চায় না, ছোটরা চায় না দেখি বড়রা কি আমাদের কাছ থেকে কোনো কিছু পাওয়ার যোগ্য আছে এটাই মনে করে না এই সমাজে। সত্যি কথা যেটা, এই সমাজে যতটুকু আপনি যতক্ষণ দিবেন ততক্ষণই ভালো থাকবেন, আর যা যখন দেওয়া বন্ধ করে দিবেন এই সমাজে কারো কাছে আপনি ভালো থাকবেন না। সব সময় আমি মনে করি, আমি না অনেক হাজারো, কারণ অনেক কষ্ট লাগে সময়তে এটা ভাবতে, যতক্ষণ দিও সত্যি কথা দেওয়া আমার স্বার্থর জন্য আমাকে ভালোবাসছে, আমাকে না, আমাকে আমাকে না, আমার স্বার্থকে মানে আমার কাছ থেকে কিছু পাওয়ার জন্য আমাকে ভালোবাসছে, এটা হচ্ছে স্বার্থের ভালোবাসা। এটা কখনো মনের থেকে ভালোবাসা না, এটা কোনো পাওয়ার মন থেকে অন্তর থেকে কোনো পাওয়ার ভালোবাসা না আমি মনে করি। এটা হচ্ছে স্বার্থের ভালোবাসা। এই দুনিয়াটা হচ্ছে সত্যি স্বার্থের দুনিয়া, স্বার্থ ছাড়া কিছুই বুঝে না। তাই বলতেছি আপুরা ভাইয়েরা সবাই নিজের প্রতি নিজের নিজের প্রতি নিজে আস্থা রাখেন, কারোর উপরেও না, কখনো পরিবারের উপরে তো কখনোই রাখবেন না, কারণ কোনো সবার পরিবারে আমি মনে করি যত কষ্ট পাবেন ততই সত্যি কথা আল্লাহ তাআলা একটা না একটা আপনাকে দ্বিগুণ দেওয়ার জন্য অবশ্যই আপনাকে কোনো পরীক্ষার মাধ্যমে আপনাকে দ্বিগুণ দেওয়ার দ্বিগুণ পাওয়ার জন্য এই জন্য আপনাকে কষ্ট দিয়েছে। আমি মনে করি যতদিন কষ্ট পাবেন তত আপনার অভিজ্ঞতাটা ভালো বা অভিজ্ঞতাটা বুঝতে পারবেন, পরিবারের কাছ থেকে কতটুকু আপনি মানে আদরে আছেন তো এইটা বুঝতে পারবেন, বুঝছেন? তাই আমার কথাটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজ এই পর্যন্ত, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।